নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশি। সেপ্টেম্বর মাসটি কর্মজীবন, শিক্ষা, পরিবার, প্রেম, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য এই সকল ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলতে পারে। মাসটি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য ও চ্যালেঞ্জ একসাথে নিয়ে আসতে চলেছে। তো এই মাসে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে, কর্মক্ষেত্রে আপনি সাফল্য অর্জন করবেন, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হবে এবং শিক্ষার্থীরা পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে শান্তিপূর্ণ থাকবে, তবে কিছু ছোট সমস্যা দেখা দিতে পারে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে এবং অবিবাহিতদের প্রেমে এগানোর সম্ভাবনা থাকবে। এখন চলুন বিস্তারিতভাবে পুরো মাসের বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত কর্মজীবনটা আলোকপাত করব। তো কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস কর্মজীবনের দিক থেকে বিশেষভাবে অনুকূল। এই মাসে কঠোর পরিশ্রম এবং মনোযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে সাফল্য অর্জন সম্ভব। মাসের শুরুতে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যেমন নতুন দায়িত্ব বা গুরুত্বপূর্ণ প্রজেক্টে চাপ। তবে ধৈর্য, সতর্কতা এবং পরিশ্রম এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি হতে পারে, যা আপনার ক্যারিয়ারের উন্নতি নিশ্চিত করবে। পদোন্নতি বা প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিনিয়র বা সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখলে সমস্যা সমাধান সহজ হবে। মাঝের মাসের মাঝামাঝি সময়ে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা কাজে লাগাতে হবে, যা আপনাকে প্রতিষ্ঠিত করবে। কিন্তু কর্কট রাশির জাতক বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন, যা ব্যবসা বা কর্মক্ষেত্রের উন্নতির জন্য উপলব্ধি হবে। ধর্মীয় স্থান দর্শন বা আধ্যাত্মিক সফর মনকে প্রশান্তি দেবে এবং কর্মজীবনের চাপ কমাতে সাহায্য করবে। নিজের কাজের প্রতি দায়িত্বশীল মনোভাব এবং সতর্কতা বজায় রাখলে মাসটি আপনার জন্য ফলপ্রসূ হবে। কর্মজীবনে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গি রাখলে সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং অনুকূল হবে। ব্যবসা সংক্রান্ত তথ্য যদি বিশ্লেষণ করি, তো কর্কট রাশির ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাস ভালো সম্ভাবনা নিয়ে আসছে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসটি তুলনামূলকভাবে স্থিতিশীল। পরিকল্পিত উদ্যোগ, সতর্কতা এবং সঠিক কৌশল গ্রহণ করলে ব্যবসায়িক উন্নতি সম্ভব। ছোটখাটো ঝুঁকি থাকলেও সতর্কতার মাধ্যমে তা হ্রাস করা সম্ভব। মাসের প্রথমার্ধে নতুন চুক্তি বা ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্লেষণ করা উচিত। সহকর্মী ও অংশীদারদের সঙ্গে সমঝোতা বজায় রাখলে ব্যবসায় বৃদ্ধি সহজ হবে। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা বা পণ্য সেবা চালু করা যেতে পারে, যা দীর্ঘমেয়াদে লাভজনক প্রমাণিত হবে। অর্থনৈতিক দিক থেকে মাসটি লাভজনক, তবে ব্যয় এবং বিনিয়োগে সতর্ক থাকা প্রয়োজন। শেয়ার বাজার বা সরকারি খাতে বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা রয়েছে, তবে বাজার বিশ্লেষণ ছাড়া ঝুঁকি নেওয়া উচিত নয়। ব্যবসায়িক দিক থেকে সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য সম্ভাবনাময়। সতর্ক পরিকল্পনা, অংশীদারদের সঙ্গে সমঝোতা এবং সঠিক উদ্যোগের মাধ্যমে এই মাসে ব্যবসায়িক সাফল্য অর্জন সম্ভব। শিক্ষা জীবন, সাধারণ শিক্ষা জীবন কেমন যাবে যদি বিশ্লেষণ করি, সাধারণত কর্কট রাশির শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাসটি বিশেষভাবে অনুকূল। শিক্ষায় কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। মাসের শুরুতে কিছু কঠিন বিষয় বা নতুন অধ্যায় পড়ার চ্যালেঞ্জ আসতে পারে, তবে নিয়মিত অধ্যয়ন, সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং অধ্যবসায় থাকলে তা সহজেই অতিক্রম করা সম্ভব। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ এবং ধৈর্য অপরিহার্য। কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক প্রস্তুতি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল আনতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যদি নতুন কৌশল, নোট বা অনলাইন রিসোর্স ব্যবহার করে, তবে তাদের প্রস্তুতি আরও শক্তিশালী হবে। শিক্ষার্থীদের মধ্যে মনোবল এবং প্রেরণা থাকবে। মাসের মধ্যভাগে নিয়মিত অধ্যয়ন এবং প্রস্তুতি ফলপ্রসূ হবে। পরীক্ষার আগে মানসিক প্রস্তুতি এবং পর্যাপ্ত বিশ্রাম ফলাফলকে প্রভাবিত করবে। শিক্ষার্থীদের জন্য আধ্যাত্মিক চর্চা যেমন প্রার্থনা বা ধ্যান মনকে শান্ত রাখতে এবং চাপ কমাতে সহায়ক হবে। শিক্ষা জীবনের সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য সম্ভাবনাময়। কঠোর পরিশ্রম, নিয়মিত অধ্যয়ন এবং সতর্কতা মেনে চললে শিক্ষায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন সম্ভব। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের পারিবারিক জীবনে মধ্যম থেকে ভালো প্রভাব আনতে চলেছে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন দেখা দিতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতা রাখলে এগুলো সহজেই সামলানো সম্ভব। মাসের প্রথমার্ধ সম্পর্কের ক্ষেত্রে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ পারিবারিক সদস্যদের মধ্যে মতবিরোধ, আর্থিক সংক্রান্ত আলোচনা বা দৈনন্দিন কাজের ঘাটতি নিয়ে চাপ আসতে পারে। তবে মাসের মাঝামাঝি এবং শেষ ভাগে পারিবারিক সম্পর্ক সুসংহত এবং মিলেমিশে চলার সম্ভাবনা বেশি। বাবা মা, ভাই বোন ও অন্যান্য প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া ও পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। পারিবারিক অনুষ্ঠান, মিলন বা আড্ডা সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি লাভ করবে। নতুন সম্পত্তি অর্জন বা বাড়ির সংস্কার সম্পর্কিত কাজের জন্য সময় উপযুক্ত। এই মাসে পারিবারিক সমস্যাগুলোকে সহমর্মিতা এবং ধৈর্যের মাধ্যমে সামলানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারোর সঙ্গে অপ্রয়োজনীয় কটু কথা বলা বা রাগ প্রদর্শন করলে সম্পর্কের মান ক্ষতিগ্রস্ত হতে পারে। পরিবারের শান্তি এবং সুখের জন্য বোঝাপড়া, সৌজন্য এবং খোলামেলা আলোচনা অপরিহার্য। পারিবারিক জীবন এই মাসে কিছু ছোট সমস্যার সঙ্গে ভালো প্রভাব আনবে। সতর্ক সতর্কতা, সহানুভূতি এবং আন্তরিক যোগাযোগ বজায় রাখলে পরিবারে মিলেমিশে চলা, সুসম্পর্ক ও সুখের পরিবেশ নিশ্চিত হবে। প্রেম জীবন যদি আমরা আলোকপাত করি, তো কর্কট রাশির প্রেম জীবনের জন্য সেপ্টেম্বর মাস বেশ সম্ভাবনাময় এবং ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার জন্য অনুকূল। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করছে, যা বন্ধুত্ব এবং প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধিতে সহায়ক। অবিবাহিতদের ক্ষেত্রে মাসটি প্রেমে অগ্রগতি আনতে পারে, নতুন সম্পর্ক তৈরি হতে পারে বা পুরনো সম্পর্ক আরো গভীর হতে পারে। সম্পর্কের মানসিক বন্ধন শক্তিশালী হবে।
বন্ধুর সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া, ধৈর্য এবং আন্তরিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের শুরুতে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে তা ধৈর্য এবং সঠিক সংলাপের মাধ্যমে সমাধানযোগ্য। বিবাহিতদের ক্ষেত্রে সম্পর্কের মানসিক বন্ধন শক্তিশালী হবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, একসাথে কার্যক্রমে অংশগ্রহণ এবং পারস্পরিক সহানুভূতি সম্পর্ককে আরো মজবুত করবে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং পারস্পরিক ভালোবাসা দৃঢ় হবে। প্রেম জীবনে সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য বিশেষভাবে ফলপ্রসূ। ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতায় বজায় রেখে সম্পর্কের মানসিক বন্ধন দৃঢ় রাখা সম্ভব হবে। আর্থিক অবস্থা যদি বিশ্লেষণ করা যায় তো কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস আর্থিকভাবে অনুকূল হতে চলেছে। মাসটি ব্যক্তিগত প্রচেষ্টা এবং সতর্কতার মাধ্যমে আর্থিক লাভ নিশ্চিত করতে সহায়ক। মাসের শুরুতে বিনিয়োগে সতর্কতা অবলম্বন করলে আর্থিক উন্নতি এবং সঞ্চয় বৃদ্ধি সম্ভব। শেয়ার বাজারে বিনিয়োগ করলে লাভজনক হতে পারে, তবে বাজার বিশ্লেষণ এবং সতর্কতা অপরিহার্য। সরকারি খাতের বিনিয়োগও লাভজনক হতে পারে। মাসের প্রথমার্ধে আর্থিক সুযোগ আসতে পারে, যা দীর্ঘমেয়াদী লাভ দিতে পারে। মাসের মধ্যার্ধে অর্থাৎ মাসের মাঝামাঝি সময় ব্যয় এবং বিনিয়োগের ক্ষেত্রে পরিকল্পনা ও ধৈর্য বজায় রাখলে আর্থিক অবস্থার উন্নতি নিশ্চিত হবে। ধর্মীয় কাজে অর্থ ব্যয় করা হতে পারে, যা মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। ব্যক্তিগত খরচ নিয়ন্ত্রণে রাখলে অপ্রয়োজনীয় চাপ এড়ানো সম্ভব। মাসের শেষ ভাগে আর্থিক লাভ এবং স্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্রে সতর্কতা, পরিকল্পনা এবং ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য সফল এবং লাভজনক হবে। স্বাস্থ্য সম্পর্কে যদি আমরা আলোকপাত করি তো সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য আহ যথেষ্ট হ্যাঁ, স্বাস্থ্য কিছুটা উত্থান পতনপূর্ণ হতে পারে। মাসের শুরুতে সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনে নিয়মিততা বজায় রাখলে স্বাস্থ্যের ক্ষেত্রে বড় সমস্যা এড়ানো সম্ভব। এই সময় দুর্ঘটনা বা শারীরিক আঘাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শরীরের সংবেদনশীল অংশ যেমন কোমর, ঘাড়, পিঠ আহ সমস্যা হতে পারে। অতিরিক্ত চাপ এবং কাজের চাপ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম, হালকা ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা জরুরি। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা গুরুত্বপূর্ণ। ধ্যান বা প্রার্থনা এবং আধ্যাত্মিক অনুশীলন মনকে শান্ত রাখবে এবং শরীরকে সুস্থ রাখবে। স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধ নিয়মিত নেওয়া গুরুত্বপূর্ণ। সাবধান না হলে অল্প আঘাত ও বড় সমস্যায় রূপ নিতে পারে। স্বাস্থ্য সচেতনতা, নিয়মিত রুটিন এবং সতর্কতা বজায় রাখলে সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতকদের জন্য নিরাপদ এবং সুস্থভাবে কাটানো সম্ভব হবে।
কিছু শুভ উপায় যদি আমরা আলোকপাত করি, তো কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে আধ্যাত্মিক চর্চা বিশেষভাবে ফলপ্রসূ হবে। শনিবার শ্রী শনি চল্লিশা পাঠ করা উচিত। শনিদেবের আশীর্বাদ প্রাপ্তি কর্মজীবন, আর্থিক উন্নতি এবং মানসিক শান্তি নিশ্চিত করবে। বুধবার মা গরুর সেবা করলে পারিবারিক মঙ্গল বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চর্চা এবং সেবা মনকে প্রশান্তি দেবে এবং সম্পর্কের মানসিক বন্ধন দৃঢ় করবে। এছাড়াও চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি, স্বাস্থ্য এবং সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চর্চা, সেবা এবং মন্ত্র জপ মিলিয়ে কর্কট রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের সব দিকেই সাফল্য এবং সমৃদ্ধি আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।